হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, আমরা এখনই ভিডিও করবো প্রিটি বার্ডসে ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর পর গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী market, Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেলটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য মিক্স ব্রিড দেখাতে চাই, কারণ আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকা থেকে 20,000 টাকার মধ্যে বিড়াল পাবেন। যেমন ডগ আছে 10,000 থেকে 20,000 30,000 টাকার মধ্যে পাবেন। কিন্তু আমার হাতে যেটা আছে এটা mix breed Persian ash colour, ash colour mix breed Persian, কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। এগুলো কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো আমাদের এখানে মেল ফিমেল জোড়া আছে, যারা মেল নেবেন মেলও নিতে পারবেন, জোড়া সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য মেল ফিমেল জোড়া দেখানোর চেষ্টা করি, আর এদের খাওয়ার নিয়মও জানানোর চেষ্টা করি। এখানে দেখেন দর্শক, ফিমেল আছে, মেলও আছে। আহ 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 দেখেন এখানে এটা হলো ফিমেল, এটা হলো মেল, এশ কালার মেল, বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল হলো 2.5 মাস। কি সুন্দর খায় ওরা, হলো চিকেন বয়েল খায়। এদের ফুড আবার যেমন মিষ্টি কুমড়া, মাংস, সবজি, চিকেন বয়েল, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। একসাথে ব্লেন্ডারও খাওয়াতে পারবেন। মিক্স ব্রিড সুবিধা কি দর্শক, এদেরকে নর্মালি সব খাবার খাওয়ানো যায়। এদের খাবার যেমন তেল মশলা খাওয়াবেন না, তেল মশলা খাওয়ালে ওদের লোম পড়বে, ওদের হলো স্কিন প্রবলেম হতে পারে। আমরা দর্শকদের জন্য জোড়া প্রাইস চাচ্ছি 6000 টাকা। 6000 টাকা জোড়া নিতে পারবেন। Persian ash colour mix breed, pure Persian mix breed যেগুলো, এটা হলো ফিমেল, এটা হলো মেল। খুবই সুন্দর, খুবই সুন্দর লং হেয়ার, পশমগুলো অনেক কিউট, কারণ পার্সিয়ানের মধ্যে দেখা যায়। পার্সিয়ান যেগুলো মিক্স ব্রিড, ওগুলো কিন্তু দর্শক ওদের পশমগুলো একটু বড় হয়, ওদের লেজ মোটা হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি মাত্র 6000 টাকা। 6000 টাকার মধ্যে মেল ফিমেল জোড়া নিতে পারবেন। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ। কারণ এগুলো দর্শক যখন ক্যাট যখন দর্শক যে জায়গা থেকে কিনবেন, তাদের অ্যাক্টিভ আছে কি প্লেফুল আছে কি অবশ্যই দেখবেন, দেখে শুনে একটা ক্রয় করবেন। এর মধ্যে আমরা 1000 টাকার মধ্যে ক্যাট দেখাবো। 1000 টাকার মধ্যে যেটা লোকাল মিক্স ব্রিড বলে আর কি, কত অ্যাক্টিভ কত প্লেফুল দেখেন দর্শক। এগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই দেখতে কিউট। এরা নর্মালি খাবার যেমন ভাত, মাছ, মাংস ভাত, সবজি ভাত, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে কালারফুল আছে, যেমন bi colour, black mix colour, খুব সুন্দর দেখতে আর কি, ব্রাউনের মধ্যে আছে। আমরা দর্শক বাই করে দেখানোর চেষ্টা করি।
এগুলো দর্শক মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। 1000 টাকার মধ্যে খুবই কিউট কিউট বিড়াল নিতে পারবেন। নর্মালি মিক্স ব্রিড, যেটা লোকাল মিক্স ব্রিড বলা আর কি, ঘরে নর্মালি খাবার ভাত মাছ সবজি ভাত মিষ্টি কুমড়া এগুলো নর্মালি খাবার খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও কালার আছে, আমরা দর্শকের দেখানোর চেষ্টা করি। আর সম্পূর্ণ প্লেফুল লিটার টেন আপ করা, ওরা নর্মালি লিটার বক্স লিটার এগুলো এক্সট্রা জিনিস এগুলো কিনে নেবেন। দর্শক কেনার আগে অবশ্যই সুস্থ আছে কি প্লেফুল আছে কি দেখে শুনে কিনবেন। আমরা এখন দেখাবো দর্শকদের জন্য পার্সিয়ান যেমন ট্যাবি, যেমন জিঞ্জার, এগুলো দেখানোর চেষ্টা করবো। একটা পার্সিয়ান ক্যাট দেখুন দর্শক, যখন সুস্থ থাকে ওরা কিন্তু প্লেফুল থাকে, অ্যাক্টিভ থাকে। আমরা দর্শকদের কিছু আনকমন জিনিস দেখানোর চেষ্টা করব। এখন দেখাবো পার্সিয়ান ট্যাবি। পার্সিয়ান ট্যাবি পুরা ওদের লোমটা হয় ড্র কাটা, ড্র কাটা থাকে টাইগারের মতো। ট্যাবি বিড়ালগুলা সম্পূর্ণ কালার ভিন্ন, ওদের এশ কালারের মধ্যে ড্র কাটা থাকবে, পশমগুলা বড় হবে, দেখতে দেখতে টাইগারের মতো লাগবে। খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ পেলেবুল। এটা হলো ছেলে, বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে নিতে পারবেন ট্যাবি বিড়াল। এর মধ্যে আরও আমরা জিঞ্জার আছে, পার্সিয়ান মিডিয়াম কোট, সম্পূর্ণ মিডিয়াম কোটের, বয়স হলো 2.5 মাস, জিঞ্জার মেল। আমরা প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে কিউট ক্যাটগুলো নিতে পারবেন দর্শক। সম্পূর্ণ প্লেফুল, লিটার টেন আপ করা, ফুটা বা যেমন বয়েল চিকেন খায়, ফিশ বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো ইত্যাদি খাবার খাওয়াতে পারবেন দর্শক। সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ভালো একটা নিয়মকানুন অবশ্যই জানতে পারবেন। এখন আমরা দেখবো হোয়াইট কালারের Persian, white colour long hair যেটা বলে, হোয়াইট কালারের ডলফেস লং হেয়ার, বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে হোয়াইট পার্সিয়ান নিতে পারবেন, খুবই কিউট, খুব সুন্দর। মানে 20,000 টাকার বিড়াল 10,000। লং হেয়ার বিড়াল, সম্পূর্ণ মেল ফিমেল জোড়া আছে। যারা জোড়া নিতে চান জোড়া 20,000 টাকা নিতে পারবেন। এমন আছে অফার প্রাইস 18,000ও নিতে পারবেন। খুব কিউট, খুবই সুন্দর মেল ফিমেল ডলফেস বিড়াল, জোড়া মাত্র 18,000। খুব কিউট, সম্পূর্ণ আমরা পেলেফুল অ্যাক্টিভ। কারণ এটা ক্যাট যখন দর্শক কিনবেন যে কোনো জায়গা থেকে কেনেন, একটা পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, সুস্থ আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। কারণ অ্যানিমাল ক্যাট ডগের কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো নিয়ম জানবেন, জানিয়ে শুনে কিনবেন, যে কোনো জায়গা থেকে কেনেন এই নিয়মগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এটা সুস্থ ক্যাট সবসময় দেখবেন যে তারা ঠিকমতো খাওয়া দাওয়া করে কি, পেলেফুল আছে কি, সুস্থ আছে কি, এগুলো দেখে শুনে কিনবেন। কান যেমন ওদের শরীর স্কিন প্রবলেম আছে কি, এগুলো দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ক্যাট সবসময় আমি বলে থাকি, কারণ দর্শক যে কোনো জাতে কিনেন। এটা কিন্তু অনেক কিউট ট্যাবি, দেখতে অসাধারণ, বয়স হলো 2.5 মাস। এখানে পার পিস 10,000 টাকা নিতে পারবেন। এর মধ্যে এখন দেখানো হবে দর্শক লাসা আমেরিকান প্রজাতির কুকুর, কিন্তু ওদের লোমগুলো কিন্তু অনেক বড় হয়। লাসা অ্যাপসো খুবই ছোট জাতের কুকুর, এরা কিন্তু তিব্বতের কুকুর, এরা তিব্বত লাসা বলে, সাইজে ছোট।
বয়স হচ্ছে 2.5 মাস, মেল ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 30,000 টাকা জোড়া। 30,000 টাকা জোড়া নিতে পারবেন। লাসা অ্যাপসো আমেরিকান, খুবই সুন্দর। হোয়াইটটা মেল, ক্রিম কালারটা ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। আর যে কোনো ডগ দর্শক, যে কোনো ডগ লাগবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, একটা ভালো ডগ অবশ্যই কিনতে পারবেন। এটা নর্মালি খাবার এখন সেরেলাক খায়, গম দুধ ফ্লেভার, যেমন সবজি, মিষ্টি কুমড়া, মাংস দিয়ে খিচুড়ি পাক করে খাওয়াতে পারবেন। কারণ ছোট বাচ্চাদেরকে সম্পূর্ণ জেলি জাতীয় খাবার, নরম খাবার খাওয়াবেন, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এদের বাচ্চাদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, টাইম হিসাব করে আপনারা খাওয়াবেন। দর্শক, এর মধ্যে আরও বড় বড় বিড়াল দেখাবো। এখন অনেক দর্শক চায় যে আমাদের এখানে অ্যাডেল বিড়াল মেল, খুবই সুন্দর জিঞ্জার পার্সিয়ান, বিশাল বড় সাইজ মেল। যারা ব্রিডিংয়ের জন্য মেল লাগবে আমাদের কাছে নিতে পারবেন। এটার বয়স হচ্ছে 1 বছর 2 মাস, মেল। ওর নাম হলো মায়া। সাইজটা কিন্তু মেনিগুনির মতো, ডলফেজের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মতো বিশাল মেল, অ্যাডেল মেল নিতে পারবেন। পার্সিয়ান, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওরা বয়েল চিকেন, ড্রাই ফ্রুট, সবজি, মিষ্টি কুমড়া এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক, সম্পূর্ণ লিটার বক্স লিটার এগুলো কিনে নেবেন। বিড়াল যখন কিনবেন তার এক্সারসাইজ জিনিস এগুলো কিনবেন। এর মধ্যে আরও আছে মিডিয়াম কোটের, মিডিয়াম কোটের পার্সিয়ান আছে, যেমন লোমগুলো অনেক কিউট, মিডিয়াম কোট ক্রিম কালারের, এগুলো ডলফেজের, খুব সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে 8 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মতো সম্পূর্ণ লিটার টেন আপ করা একটা পেলেফুল ক্যাট কিনতে পারবেন। অ্যাক্টিভ ক্যালকেট ক্যাট কিনতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওর ফুড আবার যেমন dry food, chicken boil, fish boil এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক, বিড়াল যখন কিনবেন এদের লিটার বক্স, লিটার এক্সারসাইজ এগুলো অবশ্যই কিনবেন, দেখে শুনে কিনবেন। একটা সুস্থ ক্যাট কীভাবে চেনবেন? এটা সুস্থ ক্যাট কিন্তু ওরা সাথে খেলবে, প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওর ফেস কোয়ালিটি খুবই সুন্দর থাকবে, দেখতে অসাধারণ একটা কিউট। এর মধ্যে আরও দেখাবো দর্শক, অ্যাডেল যেগুলো মিডিয়াম বয়সের ব্লু আইস বিড়াল, নীল চোখের পার্সিয়ান, নীল চোখের পার্সিয়ান ডলফেজের। দেখেন ওর চোখটা কিন্তু অনেক সুন্দর। দর্শকের চোখ দেখানোর চেষ্টা করেন। দর্শকের চোখটা কিন্তু ব্লু আইসের চোখটা থাকে নীল। লং হেয়ার মেল, বয়স হচ্ছে 8 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000। 12,000 টাকার মধ্যে হোয়াইট কালারের মেল নিতে পারবেন, ব্লু আইসের লং হেয়ারের, সম্পূর্ণ লিটার টেনে করা, সম্পূর্ণ বয়েল চিকেন খায়, food over day food chicken এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও দেখবো দর্শক ফিমেল, জিঞ্জার ফিমেল, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল। যারা ব্রিডিংয়ের জন্য জিঞ্জার নিতে চান, অ্যাডাল্ট ফিমেল নিতে চান, এগুলো নিতে পারবেন। আমরা দর্শক বাইরে করে দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, জিঞ্জার ফিমেল, দেখেন কত সুন্দর ফিমেল, এটা অ্যাক্টিভ ফিমেল। দর্শক ফিমেল ক্যাটগুলা কিন্তু ওরা খুবই সুন্দর হয়, খুবই মায়াবী হয় চেহারা। সেমি পাঞ্চের বিড়াল, ফিমেল জিঞ্জার, বয়স হচ্ছে 10 মাস, ফুল অ্যাডেল। যারা অ্যাডেল ফিমেল নিতে চান, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000। 12,000 টাকার মধ্যে জিঞ্জার ফিমেল নিতে পারবেন, ফুল অ্যাডেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটার টেন আপ করা, ফুড আবার বয়েল চিকেন, ফিশ বয়েল এগুলো খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শকদের জন্য মিডিয়াম কোডের পার্সিয়ান, অ্যাক্টিভ পেলেফুল, সাইজটা মিডিয়াম, ওর বয়স হচ্ছে 3.5 মাস। কত পেলেফুল একটা ক্যাট দেখেন দর্শক। একটা ক্যাট যখন সুস্থ থাকে সব সময় পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের খেলাধুলা ভালো থাকবে। এগুলোর বয়স হচ্ছে 3.5 মাস, হলো মেল। ও নর্মালি খাবার যেমন মাংস, বয়েল, পোলট্রি মুরগি যেগুলো, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন, ড্রাই ফ্রুট খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। 8,000 টাকার মধ্যে মিডিয়াম কোটের পার্সিয়ান, 3.5 মাস বয়স, মিডিয়াম কোটের ডলফেজের নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলে ফুল এগুলা ক্যাটগুলা নিতে পারবেন। এর মধ্যে দর্শক দেখানো হবে blue eyes cat. Blue eyes বিড়ালগুলা কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবসময় আমরা দেখানোর চেষ্টা করব। নীল চোখ, চোখগুলা নীল, দেখেন কত সুন্দর চোখ ওদের। একটা বিড়াল যখন ওদের চোখটা ব্লু থাকে, ওদের চোখটাই থাকবে নীল, ওরা পেলে ফুল থাকবে। এগুলো মিডিয়াম কোটের বিড়াল, দেখেন কত সুন্দর চোখ ওদের, ওদের দুটোটাই চোখে নীল। বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, পেলে ফুল অ্যাক্টিভ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। Blue eyes cat, blue eyes cat কিন্তু দর্শক 10,000 টাকার মধ্যে কিন্তু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। পিটি বাড়ছে সবসময় সম্ভব। চোখটা কিন্তু অনেক সুন্দর, পেলেফুল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। বয়স হচ্ছে 3.5 মাস বয়স, 3 মাস বয়স, 3.5 মাসে পড়ছে। এটা হলো ফিমেল, দুটোটাই ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা পার পিস, সম্পূর্ণ নীল চোখের ব্লু আইসের বিড়ালের। এর মধ্যে আরও দেখাবো জিঞ্জার, জিঞ্জার বিড়াল দর্শক, জিঞ্জার পার্সিয়ান ব্রাউন কালারের, সম্পূর্ণ অ্যাক্টিভ পেলেফুল একটা ক্যাট জিঞ্জার। বয়স হচ্ছে 2.5 মাস, এটা হলো মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা মাত্র। 10,000 টাকার মধ্যে জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন ইনশাল্লাহ। মেল খুবই ভালো, পেলেফুল একটা ফুট ওভার, ওরা বয়েল চিকেন, ড্রাই ফ্রুট, মিষ্টি কুমড়া, সবজি। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে ওরা কিন্তু পেলেফুল থাকে, অ্যাক্টিভ থাকে, ওদের লোমগুলো অনেক সুন্দর থাকে। দর্শক এটা হলো ডলফেস। ডলফেস বিড়ালগুলো ওদের চোখ দিয়ে পানি আসে কম, সব দিক থেকে সুবিধা কি পালার জন্য সুবিধা। আমরা দর্শক দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে আরও দর্শক যাদের বাজেট কম, কম বাজেটের বিড়াল যারা নেবেন, এই দেখেন এখানে অনেক কিউট কিউট আছে, white colour, full white, full white Persian mix. এটা হলো ফুল হোয়াইট কালারের পার্সিয়ান মিক্স ব্রিড। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে পুরো সাদা বিড়াল নিতে পারবেন, ডল ফেজের, দেখতে খুবই কিউট, পুরো হোয়াইট কালারের। এটা হলো আপনার ফিমেল হোয়াইট কালার। দর্শকের দেখানোর চেষ্টা করেন কত পেলেফুল, কত কিউট। দেখেন দর্শক, কত কিউট একটা সাদা বিড়াল, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরও ব্রাউন কালার আছে, যারা ব্রাউনের মধ্যে নিতে চান অবশ্যই মিডিয়াম সাইজের, 3 মাস বয়সের, লোকালের মধ্যে মিক্স ব্রিড যারা গোল্ডেন কালার, এটা জোড়া নিতে পারবেন 3000 টাকা, মাত্র জোড়া 3000 টাকা নিতে পারবেন দর্শক। ব্রাউনের মধ্যে খুব সুন্দর কিউট কিউট কালার, লাফালাফি অ্যাক্টিভ। একটা ক্যাট সুস্থ থাকলে ওরা কিন্তু সবসময় খেলার জন্য চেষ্টা করে, পেলেফুল থাকে। হ্যাঁ, মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন এই গোল্ডেন কালারের মধ্যে। এর মধ্যে আরও সুন্দর আছে, যারা ছোটোগুলো নিতে চান, কিউট কিউট ছোটো ছোটো বাচ্চা, যারা অনেক ছোট বাচ্চা নিতে চান গোল্ডেন কালারের, দেখার মতো সুন্দর। দেখেন এত সুন্দর গোল্ডেন কালারের, এটা পুরা পুরা ড্র কাটা। যারা মাত্র 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন, সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে অ্যাক্টিভ, মেল ফিমেল যারা জোড়া নেবেন, জোড়া নিলে 2000 টাকা জোড়া নিতে পারবেন। এর মধ্যে জোড়া নিলে অবশ্যই একটু কমে নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট একটা পেলেফুল ক্যাট, ব্রাউন কালারের মধ্যে কালারফুল। এর মধ্যে আরও কালার আছে, যেমন আরও ক্যালিকোর মধ্যে। দর্শক এখনও দেখানো হবে লোকাল মিক্স ব্রিড, যেগুলা খুবই সুন্দর ক্যালিকো মিক্স ব্রিড। দেখেন কত পেলেফুল, কত অ্যাক্টিভ। এখানে যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন, একটা নিলে একটা নিতে পারবেন। এগুলো পার পিস মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর কিউট কিউট বিড়াল নিতে পারবেন। লেজটা মোটা হবে, এদের পশমগুলো বড় হবে, দেখতে অনেক সুন্দর। মাত্র 1000 টাকা এখানে ওয়ান পিস। এর মধ্যে আরও আছে, এর মধ্যে আরও আছে দেখেন, মাত্র 1000 টাকার মধ্যে যারা বাই কালার লোকালের মধ্যে কালার মিক্স ব্রিড নিতে পারবেন। এগুলা খুবই সুন্দর। আমরা দর্শকের কম বাজেটে যারা ক্যাট কিনতে চান মাত্র 1000 টাকা একমাত্র পিটি বার্সে নিতে পারবেন। সম্পূর্ণ পেলে ফুলে অ্যাক্টিভ, দেখতে খুবই কিউট। এর মধ্যে আরও পার্সিয়ান আছে হোয়াইট কালারের, এগুলো সেমি পাঞ্চের বিড়াল, ফুল হোয়াইট কালার অ্যাক্টিভ বিড়াল। লেজটা মোটা, দেখতে অনেক কিউট। দেখেন দর্শক, আমরা দর্শক দেখানোর চেষ্টা করি। এটা হলো মেল, বয়স হচ্ছে 6 মাস, লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে সেমি পাঞ্চের বিড়াল নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ টেন আপ করা।
দর্শক, এর মধ্যে আরও আছে যারা কম বাজেটে, যেমন ছোট 1.5 মাস বয়সের সেমি ব্লু, সাদা ফুল হোয়াইট কালারের মাত্র ৮,০০০ টাকার মধ্যে নিতে পারবেন। বয়স হলো 1.5 মাস, হোয়াইট কালারের। এর মধ্যে আরও আছে আমরা বাই কালারের মধ্যে সাদা brown bi colour, brown bi colour যেটা লং হেয়ারের, মাত্র ১০,০০০ টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক, অবশ্যই প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, ঢাকা নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা কাটাবন, শপ নম্বর ২৩, কন্ট্যাক্ট নাম্বার 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।